আজকে আমরা দেখব এ প্লাস বি হোল কিউবের সূত্রের ব্যবহারিক প্রমাণ, কিভাবে বাস্তব উপকরণের মাধ্যমে এ প্লাস বি হোল কিউবের সূত্রের প্রমাণটি করা যায়। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি এ প্লাস বি তার whole cube equal to a cube plus three a square b plus three a b square plus b cube. তো বাস্তব উপকরণের সাহায্যে আমরা আমাদের সামনে অনেকগুলো উপকরণ দেখতে পাচ্ছি। আমরা এখানে একটি ঘনবস্তু দেখতে পাচ্ছি। ঘনবস্তুটি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। যদি আমরা এই ঘনবস্তুটিকে একটা বাহুকে যদি এ ধরি, তাহলে এদিকেও হবে এ, এদিকেও হবে এ। তাহলে দৈর্ঘ্য এ, প্রস্থ এ, উচ্চতা এ। তাহলে টোটাল ঘনবস্তুটির আয়তন হলো এ কিউব। তাহলে এই ঘনবস্তুটির আয়তন পেলাম আমরা এ কিউব। এই ঘনবস্তুটি অপেক্ষাকৃত ছোট, আয়তনের দিক দিয়ে প্রথমটির থেকে ছোট। তো এই ছোট বাহুগত দিক দিয়ে ছোট, তো অন্যদিকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। যদি এই ছোট বাহুটিকে আমরা ধরি বি, তাহলে দৈর্ঘ্য বি, প্রস্থ বি, উচ্চতা বি, টোটাল আয়তন হলো বি কিউব। এই ঘনবস্তুটি বড় বাহুর দৈর্ঘ্যের সমান এবং তার ছোট বাহুর দৈর্ঘ্যেরও সমান। তো বড় বাহুর দৈর্ঘ্যের সমান কয়টা বাহু আছে? একটা, দুইটা। তাহলে এটা যদি এ হয়, এটাও এ, এ এ স্কয়ার। আর ছোট বাহুটাকে আমরা ধরেছিলাম বি, তাহলে সাথে গুণ হবে বি, তাহলে A into A square into B square B. তো এরকম ঘনবস্তু আমার কাছে আছে তিনটি, তিনটি ঘনবস্তু অল আর ইকুয়াল। তিনটি ঘনবস্তু উচ্চতাগত দিক দিয়ে সমান। তাহলে আমি তিনটি স্কোয়ার বি পেলাম। সূত্রের মধ্যে আমরা দেখতে পাই এখানে তিনটি স্কোয়ার বি আছে, তাহলে আমার উপকরণেও তিনটি স্কোয়ার বি আছে।
বড় বাহুটিকে আমরা ধরেছিলাম এ, তাহলে এখানেও আছে এ। ছোট বাহুটিকে আমরা ধরেছিলাম বি, ছোট বাহু আছে বি, এদিকে বি, এদিকে বি, তাহলে বি বি, বি স্কয়ার, আর বড় বাহুটি হলো এ, তাহলে এ বি স্কয়ার। তাহলে এ বি স্কয়ার কয়টি ঘনবস্তু আছে আমার কাছে? তিনটি। সূত্রের মধ্যে কয়টা এ বি স্কয়ার আছে? তিনটি এ বি স্কয়ার রয়েছে। আমার কাছেও তিনটি এ বি স্কয়ার ঘনবস্তু রয়েছে। তাহলে মোট ঘনবস্তু কয়টি? একটা, তিনটা, চারটা, চারে তিনে সাত, সাতে আর একে হলো আট। তা আমার কাছে আছে তিনটি, তিনটি, ছয়টি, সাত, আট। সবগুলো দিয়ে আমি চেষ্টা করি একটি একটি ঘনবস্তুতে পরিণত করতে। এঁকে দিলাম থেকে এই সবগুলো একটা ঘনবস্তুতে পরিণত হয়ে গেল, সবগুলো মিলে একটা ঘনবস্তু হয়ে গেল। তো আমরা দেখি তাদের বাহুগুলোর কি পরিবর্তন। বড় বাহুটিকে আমরা ধরেছিলাম বড় বাহুটিকে আমরা ধরেছিলাম এ, ছোট বাহুটিকে আমরা ধরেছিলাম বি। তাহলে এদিকে আমরা কি পেলাম? এ প্লাস বি। উচ্চতার দিকে তাকালে বড় বাহুটিকে আমরা ধরেছিলাম এ, ছোট বাহুটিকে আমরা ধরেছিলাম বি, তাহলে এদিকেও পেলাম এ প্লাস বি, আর এদিকে বড় বাহুটি এ যোগ বি, এ প্লাস বি, এদিকেও এ প্লাস বি, এদিকেও এ প্লাস বি, এদিকেও এ প্লাস বি। তাহলে টোটাল ঘনবস্তুর আয়তন কত? এ প্লাস বি তার হোল কিউব। আর এমনই একটু সূত্র, যেমন আমরা দেখলাম এ প্লাস বি তার হোল কিউব, সবটা মিলে হলো এ প্লাস বি তার হোল কিউব। যখন আমরা টুকরো টুকরো করে ফেলি, এখানে আটটা টুকরো পাই, কারণ বাস্তব উপকরণে আটটি টুকরো পাই, এখানেও আমরা আটটি আটটি অংশে দেখতে পাই। আজকে আমরা দেখলাম বাস্তব উপকরণের সাহায্যে কিভাবে দেখা যায়। এখানে আমার কাছে আরো কতগুলো উপকরণ আছে, এটাকে আমরা মিলানোর চেষ্টা করি।
চমৎকারভাবে মিলে যাচ্ছে। এই তো হয়ে যাচ্ছে। এবং আরেকটি ঘনবস্তু হয়ে গেল। এটাও একটি ঘনবস্তু যা কিনা এ প্লাস বি তার হোল কিউব। একটাকে আরেকটার উপরে রেখে দেখি, সবটা আবার একটা ঘনবস্তুতে পরিণত হয়েছে, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিন্তু এক নয়। যখন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এক হবে তখন সেটা হবে এ প্লাস বি তার হোল কিউব। আমরা পরবর্তীতে আরো এরকম ক্লাস দেখব। ধন্যবাদ সবাইকে।